বন্ধুরা, সকলেই ভালো আছেন আশা করছি। আর প্রথমেই বলুন আপনারা কে কেমন আছেন, আর আমার ভিডিওগুলো আপনারা দেখছেন কিনা আমি সত্যিই বুঝতে পারছি না, কারণ আপনারা কিন্তু আমাকে কোনো আপডেট দিচ্ছেন না আর কোনো কমেন্টও করছেন না, কিছু জানাচ্ছেনই না যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। এটা কিন্তু উচিত না। আমি তো আপনাদের বন্ধু, বলুন এটুকু তো আমরা আপনারা আমাকে হেল্প করতেই পারেন যে দিদি আমার আপনার ভিডিও আমাদের ভালো লাগছে কি খারাপ লাগছে সেটুকু প্লিজ আপনাদের বলা উচিত। এটুকু আপনাদের কাছে আমি রেসপেক্ট কী বলবো এক্সপেক্ট করি, সরি এক্সপেক্ট করি যে আপনারা কিন্তু আমাকে জানাবেন। তো যাই হোক, আমি আবার মূল বিষয় নিয়ে চলে আসছি, যে ভিডিও নিয়ে আমি আজকে আমি ফিরে এসেছি আপনাদের কাছে। তো পুরোপুরি কিন্তু আমি একদম এটা মেয়েদের নিয়ে বলবো। তো সেটা হচ্ছে মেয়েদের জীবনটা বলুন কীরকম, যে ছোটোর থেকেই বাবা মার কাছে মানুষ হলো, তারপর গেল স্বামীর ঘর, তারপর ছেলে মেয়ের ঘর। মানে ঘর বলতে কিন্তু মেয়েদের কিছুই নেই। প্রত্যেক মেয়েদের কথা আমি বলি যে আমাদের কিন্তু কোনো ঘর নেই। কি অদ্ভুত না? যখন আমরা ছোট তখন কিন্তু আমাদেরকে বাবার বাড়িতে থাকতে হবে। আস্তে আস্তে আমরা বড় হলাম, আমাদের যখন বিয়ে হওয়ার বয়স হলো, বিবাহযোগ্য মানে হলাম, তখন আমাদেরকে মা বাবারা বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিল এবং সেখানে স্বামীর ঘর হলো। তারপর আস্তে আস্তে আমাদের বয়স হলো, ছেলে হলো, মেয়ে হলো, যাই হলো, তখন আমরা ছেলের ঘরে থাকতে লাগলাম। তাহলে বুঝুন তো যে মেয়েদের ঘর কোথায়? আমাদের কোনো মানে আমাদের কোনো ঘর নেই মেয়েদের। আর একটা কথাও বলি যে মাঝে মাঝে কিন্তু আমাদের বড় ক্লান্ত লাগে, সত্যিই বলছি, বড় ক্লান্ত লাগে। মাঝে মাঝে মনে হয় যেন আমরা ব্রেক নিই। এই রান্নার থেকে বলুন, ঘর বাগানো, ঘর গোছানো, প্রত্যেক মেয়েরাই যে মানে কাজগুলো করে বাড়ির ভিতরে, সেগুলো কিন্তু কেউ মূল্য দেয় না। বাইরের কাজটাকে সবাই মূল্য দেয়। কেন বলুন তো? আমরা যে বাড়িতে কাজগুলো করি সেগুলো কি কাজ না? প্রত্যেক জনাকে আমাদেরকে দেখতে হবে, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে কার জ্বর এসছে, কার শরীর খারাপ হয়েছে। কিন্তু আমাদের জ্বর হতে নেই, আমাদের শরীর খারাপ হতে নেই, আমাদের মাথা ধরতে নেই, আমাদের কাশি হতে নেই। একটা যদি ওষুধ আনতে বলা হচ্ছে যে আমার মাথাটা ধরেছে, একটু ওষুধ এনে দাও, সেটাতেও কিন্তু আমাদের মানে কি বলবো কিছুই নেই, আমরা বলতে পারবো না কী ব্যাপার আবার ওষুধ আনতে হবে, এইরকম আমাদের কাছে বার্তা আসে। মানে আমাদেরকে সবসময় মিলিটারির মতো মানে সবসময় সজাগ থাকতে হবে যে কার কোন কাজে আমরা লাগবো। কেন? আমরাও তো মানুষ না, আমরাও তো একটু ব্রেক চাই, আমরাও তো একটু কী বলবো রেস্ট চাই, যে মাঝে মাঝে একটু যেন রেস্ট পেলে ভালো হয়। কিন্তু মেয়েদের কথা কে ভাবে বলুন তো? কজন ভাবে? আমি যদি বলি আজকে আমি রান্না করবো না, হঠাৎ করে বলে উঠি যে আমার শরীরটা ভালো লাগছে না, আজ আমি একটু হোটেলে বা হোম ডেলিভারি নিয়ে নেব, সেখানেও কিন্তু কথা, কেন হোম ডেলিভারি নেবে, কেন রাঁধতে পারবে না, কী জন্যে শরীর খারাপ, হাজার হাজার প্রশ্ন। মানে প্রশ্ন উত্তর দিতে দিতে আমার হয়তো আলু ভাতে ভাতটা রান্না করা হয়ে যাবে, এত প্রশ্ন।
তো সবার যদি শরীর খারাপ হয়, সবার যদি মন খারাপ হয়, তাহলে আমাদের কেন হবে না? আমাদেরকে সবসময় একটা সেই যন্ত্রের মতো চলতে হবে। সকাল ছটার থেকে চালিয়ে দেওয়া হবে মোটামুটি রাত এগারোটা অবধি, তারপরে আমাদের কোনো ছুটি নেই। প্রত্যেক মানুষই দেখবেন যারা চাকরি ম্যান, যারা চাকরি করেন, তাদের বছরে একটা করে বোনাস পায়। আমাদের সেই বোনাসটুকু আমরা যদি চাইতে যাই, মানে সারা বছরে আমরা মোটামুটি সংসারে সবই করছি, তো একটা ভালো শাড়ি হয়তো ভুল করে চেয়ে ফেললাম, সেটা তো কথা। এত দামি শাড়ি নিয়ে কী করবে? তোমার তো কোনো ওকেশন নেই এখন, কোনো পার্টিও নেই, তাহলে এত দামি শাড়ি নিয়ে কী করবে? তাহলে মেয়েদের এই যে জীবনযাত্রাগুলো কি কঠিন হয়ে পড়ছে। সবাই কিন্তু বাইরে সার্ভিস করে না, অনেক বাধা থাকে তাদের, হয়তো ইচ্ছা থাকলেও তারা করতে পারে না। কিন্তু যারা বাড়িতে হাউসওয়াইফ, তাদের কথাও আমি বলছি, ইভেন আমিও। তবে আমি একটা কী বলবো প্রফেশনাল লাইনে আছি, সেটা হচ্ছে আমি নিজে কোচিং সেন্টার চালাই, বাড়িতেই চালাই। সেটা তো অনেক প্রশ্ন আছে, সেসব আপনাদের সাথে পরে আমি ডিসকাস করব, নিশ্চয়ই করব। তো সেক্ষেত্রে আমাদের জীবনে যে কখনো হয়তো আমাদের রান্নাতে একটু নুন বেশি হয়ে গেল বা একটু তেল বেশি হয়ে গেল, সেখানেও কিন্তু অনেক কথা, অনেক প্রশ্নের সম্মুখীন আমাদেরকে হতে হবে। কেন তেল বেশি হলো, কেন নুন বেশি হলো, কেন দেখে রান্না করতে পারো না, একটু চাখতে পারো না, কি অদ্ভুত না? হতেই তো পারে, মানুষ তো আমরা, একদিন দুদিন তো ভুল হতেই পারে না। সেটুকু যদি সবাই ম্যানেজ করে নিতে পারে, শুধু যে মেয়েদিকেই ম্যানেজ করতে হবে বা মেনটেন করতে হবে সবটা, তা তো নয়। আজ পুরুষ সমাজে মেয়েদের কোথায় যাচ্ছে বলুন? সব কিছু নিয়ে আমি বলছি, আমি আগেও ভিডিওতেও বলেছি। তো একটু আমাদেরকে স্পেস দিলে ভালো হয়, যাতে আমরা একটু জায়গা পাই নিঃশ্বাস নেওয়ার জন্য। সেই নিঃশ্বাসটুকু নেওয়ার জন্য জায়গাটুকু আমরা চাইছি বলেই আজকে হয়তো মেয়েরা অনেক জায়গাতে খারাপ হচ্ছে, তাদেরকে মুখোরা বলা হচ্ছে, তাদেরকে ঝগড়ুটে বলা হচ্ছে, তাদেরকে প্রতিবাদী বলা হচ্ছে, অনেক কিছু বলা হচ্ছে, কিছু তারা চাইছে বলে। কিন্তু আগের যুগে হয়তো মেয়েরা, আমাদের কাকা মানে কাকিমারা সরি মারা হয়তো এতটাও চাইতো না, তারাই তারা ভালো ছিল, সবসময় তাদেরকে দাবিয়ে রাখা হতো। এটা কি উচিত? তো যাই হোক, আজকে আমি অনেকটা বকে ফেললাম, জানি না আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি কারো ভালো লাগে, দিদি এবং বোন সবাইকে বলছি এবং বড়দের রেসপেক্ট জানিয়ে বলছি, যদি আপনাদের সবার ভালো লাগে আমাকে প্লিজ একটা কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আর আমাদেরকে তো বেঁচে থাকতে হবে না, সবাইকে বেঁচে থাকতে হবে। তাই আমি বলবো আপনারা বাঁচুন, বাঁচান মানুষকে এবং নিজে ভালো থাকুন, নিজে সুস্থ থাকুন, আর একটু স্বার্থপর হন। দেখবেন হয়তো আপনার জীবনে কিছুটা হলেও আনন্দ আপনি ফিরে পাবেন।
কারণ আমরা স্বার্থপর নই বলেই হয়তো এতটা আমরা কষ্ট পাই, প্রতি মুহূর্তে আমরা কষ্ট পেয়ে যাচ্ছি। তাই হয়তো মনে হচ্ছে আমাদেরকে একটু হলেও স্বার্থপর হতে হবে, তাহলে দেখবেন আমাদের জীবনযাত্রা এবং আমরা অনেক অনেক ভালো থাকবো, আর কি বলবো, সকলকে ভালো রাখতে পারবো। আজকে এইটুকুই, সকলেই ভালো থাকুন। আর লাস্ট আমি যেটা বলবো সব দাদাদের এবং ভাইদের, যে মেয়ে জাতিদের একটু রেসপেক্ট দাও প্লিজ। আজকে এটুকুই, টাটা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।